আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের সদস্যরা সেখানে আছে এবং সেফটি সিকিউরিটির দাবিতে যা যা আশু প্রয়োজন সেইগুলো নিয়ে অথরিটি কর্তৃপক্ষের সাথে তারা কথা বলছে। পাশাপাশি যেটা বলার প্রয়োজন সেটা হচ্ছে যে আমরা পশ্চিমবাংলা, সারা পশ্চিমবাংলা জুড়েই সেফটি সিকিউরিটি নিয়ে আমরা সুনির্দিষ্ট পরিকল্পনার কথা বলেছিলাম। সুপ্রিম কোর্টের অন্দরেও সেই কথা ধ্বনিত হয়েছিল এবং আমরা বলেছিলাম যে এইটা আশু প্রয়োজন মেডিকেল সিস্টেমের ক্ষেত্রে। এই ধরনের যখনই কোনো ঘটনা ঘটে, অতীতের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি যে শাসক দলের ছত্রছায়ায় এই ধরনের লোকজন যারা থাকে, দুষ্কৃতীরা, তারা বড় হয় এবং তারাই এই জায়গাগুলোতে এসে এই ধরনের কাজকর্ম করেন এবং কাজকর্ম ঘটান। ফলে এই ছত্রছায়া থেকে বেরিয়ে আইন প্রয়োগ করা, আইনের শাসন প্রয়োগ করা প্রয়োজন বলে আমি মনে করি।
হাওড়ায় মহিলা জুনিয়র ডাক্তারকে নিগ্রহের অভিযোগ, নিন্দা জানিয়ে বিবৃতি ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামের। নিগ্রহের শিকার আরও এক কর্তব্যরত মহিলা চিকিৎসক। আর কতদিন নীরব দর্শক হয়ে থাকবে রাজ্য? এটা কোনো বিচ্ছিন্ন অপরাধ নয়। সরকারি হাসপাতালের কোনো নিরাপত্তা নেই। রাজ্য সরকার এবং পুলিশ ব্যর্থ। ডাক্তারদের সঙ্গে প্রশাসনের বিশ্বাসঘাতকতা। বিচার বিভাগীয় তদন্ত চেয়ে বিবৃতি ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামের।
আরও একবার প্রমাণিত হলো যে এই রাজ্যে মহিলারা সুরক্ষিত নন। এবং যখন আরজিকর কাণ্ড ঘটেছিল তারপরে রাজ্য সরকারের তরফ থেকে অনেকগুলো নির্দেশাবলী দেওয়া হয়েছিল, বলা হয়েছিল যে এই সমস্ত সুরক্ষার বিষয়ে বিভিন্ন রকমের সিদ্ধান্ত নেওয়া হবে, জুনিয়র ডাক্তারদের সুরক্ষার বিষয়টি বিশেষ করে দেখা হবে। কিন্তু আদপে গ্রাউন্ড লেভেলে অর্থাৎ জমিনি স্তরে কিচ্ছু হয়নি। এবং সেটা প্রমাণ করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বা তার প্রশাসন বারবার ললিপপ দিচ্ছেন বাংলার মানুষ। রক্ষকই যদি ভক্ষক হয়ে যায় তাহলে এই রাজ্যে মহিলাদের রক্ষা করবে কে? পুলিশ অফিসার সেজেছে সে হোমগার্ড একজন, কিন্তু সেই হোমগার্ড মানে হচ্ছে সেই এলাকার তৃণমূল কংগ্রেসের ক্যাডার কিনা সেটা দেখা উচিত সেই হোমগার্ড।
যখন সারা পশ্চিমবঙ্গ জুড়ে মাতৃ আরাধনা হচ্ছে, শ্যামাকালী মা কালীর পুজো হচ্ছে, সেই বাংলায় মুখ্যমন্ত্রী মহিলা চিকিৎসককে মারধর, চিকিৎসককে হয়রান, কখনো চিকিৎসক ধর্ষণ, কখনো চিকিৎসক খুন, আবার চিকিৎসা করতে যাওয়া মহিলা তারও ধর্ষণ হয়, তাকেও নিগৃহীত হতে হয়। কোন জঘন্য বাংলায় বাস করছি, আর বাংলার এক পাশবিক মুখ্যমন্ত্রী তাকে স্পর্শ করতে পারে না। বাংলার মুখ্যমন্ত্রী হৃদয়কেও কোনো মায়া মমতা, মানুষের যন্ত্রণা, মানুষের কান্না, মানুষের দুঃখ ভেদ করতে পারে না। সারা বাংলার লজ্জাটা।
অনভিপ্রেত ঘটনা, প্রথম কথা, ওখানে চিকিৎসা নিয়ে অভিযোগ ছিল, সেইটা নিয়ে কথা কাটাকাটি, বচসা, পরবর্তীকালে এই ঘটনার এইদিকে টার্ন আউট হয়। এই ঘটনা কখনোই কাম্য হতে পারে না। রাজ্য এখানে প্রশাসন নির্দিষ্টভাবে অভিযোগ নিয়েছে এবং পূর্ণাঙ্গ তদন্ত হচ্ছে। যে অপরাধী ইতিমধ্যেই তার বিরুদ্ধে যা যা আইনি পদক্ষেপ নেওয়ার সেই বিষয়ে উলুবেড়িয়া এসডিপিও তিনি ব্যবস্থা গ্রহণ করছেন। যে কোনো ব্যক্তি তিনি সরকারি হাসপাতালে কর্মরত কোনো ব্যক্তির সাথে যদি অসৎ আচরণ করেন, গায়ে হাত তোলার মতো ব্যবস্থা করেন, তাহলে তার বিরুদ্ধে আইন অনুযায়ী রাজ্য যে নতুন নিয়ম করেছে, এখানে হাসপাতাল বা চিকিৎসা পরিষেবা সংক্রান্ত জায়গায় সমস্ত নিয়ম জারি করে তার বিরুদ্ধে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া নেওয়া হবে।